নিস্তব্ধ নিঝুম রজনীতে রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে রয়েছেন। ঘুমের মাঝে তিনি স্বপ্নে দেখলেন যে জিব্রাইল আলাইহিসসালাম তার কাছে তাশরিফ নিয়ে এসেছে। তার হাতে ছিল একখণ্ড রেশমি রুমাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, আপনার হাতে ওটা কি? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি নিজে সরিয়ে দেখলেই বুঝতে পারবেন এর মধ্যে কি রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জিব্রাইল আলাইহিসসালামের হাত থেকে রুমালটি নিয়ে খুলে দেখলেন যে সেই রুমালের ভিতরে একটি ছোট্ট মেয়ের চেহারা দেখা যাচ্ছে। নবীজি সেই চেহারাটি দেখেই চিনে ফেললেন আর বললেন, এটা তো আর কেউ নয়, এটা তো আমার প্রিয় বন্ধু আবু বক্করের মেয়ে আয়েশার চেহারা। নবীজি তখন জিব্রাইলকে লক্ষ্য করে বললেন, হে জিব্রাইল, আমাকে কেন এই চেহারাটি দেখানো হচ্ছে? জিব্রাইল আলাইহিসসালাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি হবেন সেই সৌভাগ্যবতী নারী যিনি এই জীবনে এবং পরকালের জীবনে আপনার স্ত্রী হবেন এবং তার ভালোবাসা দিয়ে আপনার সকল দুঃখ কষ্ট ও বিরহব্যথাকে ভুলিয়ে দেবেন। এই কথাগুলো বলেই জিব্রাইল আলাইহিসসালাম অদৃশ্য হয়ে গেলেন। জিব্রাইল আলাইহিসসালাম অদৃশ্য হওয়ার সাথে সাথে নবীজির ঘুম ভেঙে গেল। তিনি ঘরের ভেতরে চিন্তাগ্রস্ত হয়ে হাঁটতে শুরু করলেন আর ভাবতে লাগলেন, আবু বক্করের মেয়ে তো অত্যন্ত ছোট, যাকে আবু বক্করের স্ত্রী উম্মে রুমান ঘরেই রাখতে পারে না, সারাদিন এদিক সেদিক ছুটে বেড়ায়, কিভাবে এই ছোট্ট মেয়েটি আমার স্ত্রী হিসেবে পরিগণিত হতে পারে? কিছুদিন আগেই বালিকা আয়েশাকে তিনি দেখেছেন, সে তার বান্ধবীদের সাথে খেলায় মত্ত রয়েছে, আর সেই বালিকাই নাকি তার ভালোবাসা দিয়ে আমার সকল ব্যথাবেদনা দূর করে দেবেন। এই বয়সের ছোট্ট একটি মেয়ে ভালোবাসার অর্থই বা কি বোঝে? এই চিন্তায় রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্থির হয়ে উঠলেন। এভাবে রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরপর তিন রাত একই স্বপ্ন দেখলেন, যার কারণে তার মনে আর কোনো সন্দেহ রইল না যে এটা মহান আল্লাহপাকের নির্দেশ। তাই তিনি মাথা পেতে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া নির্দেশ মেনে নিলেন এবং বুঝে নিলেন আল্লাহ তাআলা এটাই চাচ্ছেন যেন আয়েশা তার জীবন সঙ্গিনী হয়। এরপর একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পরে তার একাকিত্ব কাটানোর জন্য আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় বেড়াতে গেলেন। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলার বাড়ির আঙ্গিনায় পৌঁছে দেখলেন যে বালিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বান্ধবীদের সাথে একাগ্র মনে খেলা করছেন। কোনো দিকে তার কোনো মনোযোগ নেই, তার মনোযোগ শুধুমাত্র খেলার দিকেই। তাকে এভাবে খেলতে দেখে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে খানিকটা কৌতূহল জাগল। তিনি এগিয়ে এলেন ছোট্ট আয়েশার কাছে। তার কাছে এসে বললেন, কি করো আয়েশা, তোমার হাতে ওটা কি? শিশু আয়েশা শিশুর মতোই তার উত্তর দিলেন। তিনি বললেন, এটা তো আমার ঘোড়া। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হওয়ার ভান করে বললেন, আচ্ছা ঠিক আছে, বুঝলাম ওটা ঘোড়া, কিন্তু তোমার ঘোড়ার যে পাখা আছে, ঘোড়ার তো পাখা থাকে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নবীজির কথা শুনে সাথে সাথে উত্তর দিয়ে বললেন, আপনাকে কে বলেছে ঘোড়ার পাখা থাকে না? আপনি কি জানেন না আল্লাহর নবী সুলাইমান আলাইহিসসালামের ঘোড়ার পাখা ছিল? তার এমন জবাব শুনে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুণভাবে হেসে উঠলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু আয়েশার দুর্দান্ত মেধা ও প্রখর স্মৃতিশক্তির ব্যাপারে আগে থেকেই জানতেন, কিন্তু আজকের ঘটনাটি যেন তার মনে নতুন করে দাগ কেটে গেল। তিনি বালিকা আয়েশার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবলেন, এই কারণেই কি আল্লাহ তাআলা এই মেয়েকে আমার স্ত্রী হিসেবে গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছে? তার প্রতিভা ও স্মৃতিশক্তির মাঝেই কি নিহিত আছে আমার উম্মতের ভবিষ্যতের অন্তর্নিহিত কোনো কল্যাণ? হজরত খাদিজা রাদিয়াল্লাহু তায়ালা আনহার প্রিয় বান্ধবী ছিলেন খাওলা বিনতে হাকিম। খাদিজা রাদিয়াল্লাহু তায়ালা ইন্তেকালের পরে তিনি রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সাউদা বিনতে জামার নিকট বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিলেন, আর তার মাধ্যমেই নবীজির এবং সাউদা রাদিয়াল্লাহু তায়ালা আনহার বিবাহ সংঘটিত হয়েছিল। খাওলা বিনতে হাকিম যেহেতু রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বিয়ের ক্ষেত্রে অবদান রেখেছেন, এজন্য একদা রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওলা বিনতে হাকিমের কাছে আসলেন। তার বাড়িতে গিয়ে রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওলা বিনতে হাকিমের কাছে সমস্ত স্বপ্নের কথা খুলে বললেন এবং আবু বক্কর রাদিয়াল্লাহু তায়ালার কাছে এই প্রস্তাব পাঠানোর জন্য তাকে অনুরোধ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে খাওলা বিনতে হাকিম অত্যন্ত খুশি হল এবং তিনি তখনই রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ের প্রস্তাব নিয়ে আবু বক্কর রাদিয়াল্লাহু তায়ালার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। খাওলা বিনতে হাকিম আবু বক্কর রাদিয়াল্লাহু তায়ালার বাড়িতে গিয়ে তাকে বাসায় না পেয়ে তিনি আবু বক্কর রাদিয়াল্লাহু তায়ালার স্ত্রী উম্মে রুমানের নিকট গমন করলেন এবং তাকে নবীজির পক্ষ থেকে সকল কথাগুলো শোনালেন। খাওলা বিনতে হাকিমের জবান থেকে কথাগুলো শুনে উম্মে রুমান অত্যন্ত খুশিতে বাকরুদ্ধ হয়ে গেলেন। তিনি অপেক্ষায় ছিলেন কখন এই শুভ সংবাদটি আবু বক্কর রাদিয়াল্লাহু তায়ালার কানে পৌঁছাবেন। আল্লাহর কি মহিমা! খাওলা বিনতে হাকিম সেই বাড়ি থেকে বের হয়ে আসার আগেই আবু বক্কর রাদিয়াল্লাহু তায়ালা বাড়িতে প্রবেশ করলেন। খাওলা বিনতে হাকিম আবু বক্কর রাদিয়াল্লাহু তায়ালাকে দেখা মাত্রই আল্লাহ তালার দরবারে শুকরিয়া আদায় করলেন এবং আবু বক্কর রাদিয়াল্লাহু তায়ালাকে লক্ষ্য করে বললেন, হে আবু বক্কর, আপনি খেয়াল করে শুনুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আমাকে পাঠিয়েছেন আপনার কাছে। এতে আপনার মতামত কি? আমাকে মেহেরবানি করে খুলে বলুন। খাওলার মুখ থেকে এমন কথা শুনে আবু বক্কর রাদিয়াল্লাহু তায়ালা খুশিতে আত্মহারা হয়ে গেলেন, কেননা তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আত্মীয়তার সম্পর্ক করতে চেয়েছিলেন, কিন্তু কখনো মুখ ফুটে তিনি বলতে পারেননি। তবে আজকে যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ থেকেই প্রস্তাব পাঠিয়েছেন, এই খবরে আবু বক্কর রাদিয়াল্লাহু তায়ালা আল্লাহর দরবারে সিজদায় পতিত হলেন। আর তিনি বুঝে নিলেন, অবশ্যই এটা আল্লাহ তালার পক্ষ থেকেই হুকুম জারি হয়েছে। আল্লাহই চাচ্ছেন যেন আমি আমার মেয়েকে নবীজির নিকট বিয়ের ব্যবস্থা করে দেই। সেজদা থেকে মাথা উত্তোলন করে তিনি একটা বিষয়ে চিন্তিত হয়ে পড়লেন এবং খাওলাকে লক্ষ্য করে বললেন, হে খাওলা, এই বিয়ে কিভাবে হতে পারে? রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমার ভাই, আর আয়েশা তার ভাতিজি, আর ভাতিজির সাথে তো বিয়ে হতে পারে না। আবু বক্কর রাদিয়াল্লাহু তায়ালার কথা শুনে খাওলা রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই কঠিন প্রশ্নের সমাধান আনতে গেলেন।
রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওলার কথা শুনে মুচকি হেসে জবাব দিলেন, আবু বক্কর তো আমার নিজের রক্তের ভাই না, সে তো আমার ধর্মীয় ভাই, সেক্ষেত্রে এই বিয়েতে সম্পর্ক নিয়ে কোনো সমস্যা নেই। নবীজির এই কথা শুনে খাওলা খুশি মনে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলাকে খুশির সংবাদটি দেয়ার উদ্দেশ্যে রওনা করলেন এবং সেখানে পৌঁছে তাকে সব কথা খুলে বললেন। এই খুশির সংবাদ শুনে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলার অন্তরে আনন্দের জোয়ার বইতে শুরু করল। এদিকে বালিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিবেশীর বাড়িতে সখীদের সাথে খেলায় মত্ত ছিলেন, আর অন্যদিকে তার দুধমা ওয়াহিদা রাদিয়াল্লাহু তাআলা তাকে খুঁজতে ব্যস্ত হয়ে পড়লেন। অবশেষে তাকে এক প্রতিবেশীর বাড়িতে খুঁজে পেয়ে বাড়িতে নিয়ে আসলেন। বাড়িতে এনে তার হাত পা পরিষ্কার করে চুল বেঁধে পরিপাটি করলেন এবং বিবাহের সাজে সজ্জিত করলেন। বিয়ের সাজে সজ্জিত হওয়ার পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে বাগদান অনুষ্ঠানে উপস্থিত করালেন। এই অনুষ্ঠানটি একেবারে ছোট্ট পরিসরে হয়েছিল, যেখানে শুধুমাত্র আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, তার মা উম্মে রুমান, আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা এবং দুই তিনজন সাহাবী সহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত ছিলেন। অতঃপর বিয়ের অনুষ্ঠান শুরু হলে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা নিজে খুতবা পাঠ করলেন এবং পাঁচশো দিরহাম মোহরানা নির্ধারণ করলেন, আর এর মাধ্যমেই বিবাহের কাজ সম্পূর্ণ হয়ে গেল। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে দিনের দাওয়াত দিতে ব্যস্ত হয়ে পড়লেন। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মা বাবার কাছে থেকে সেই পুতুল খেলাই বান্ধবীদের সাথে মেতে থাকলেন। সেই সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স কম থাকায় তিনি খুবই চঞ্চল ছিলেন। তার মা উম্মে রুমান বালিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শাসন করলেও তিনি কথা শুনতেন না। একদিন তিনি খুব বকাবকি করলেন। বকাবকি শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা দরজার কপাট ধরে চোখ মুখ ফুলিয়ে কাঁদছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে এসে উপস্থিত হলেন এবং উম্মে রুমানকে বললেন, আপনাকে না বলেছিলাম আয়েশাকে কিছু না বলতে, আমার কথা তো আপনি রাখলেন না। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে উম্মে রুমান খুবই বিব্রতবোধ করে বললেন, ইয়া রাসূলাল্লাহ, সে তো কোনো কথাই শোনে না, আর আমি কিছু বললেই তার বাবাকে আমার বিষয়ে নালিশ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাই করুক না কেন আপনি আয়েশাকে অন্তত আমার খাতিরে কিছুই বলবেন না, ওকে তার নিজের মতো থাকতে দিন। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হওয়ার পর থেকেই মক্কায় কোরাইশরা মুসলমানদের উপর প্রচণ্ড অত্যাচার শুরু করে দিল। এভাবেই অত্যাচার আর বিগ্রহের মধ্যে নবুয়তের বারো বছর কেটে গেল। কুরাইশদের অত্যাচারে মুসলিমদের জীবন যখন একেবারে হুমকির মুখে, তখন হঠাৎ আশার আলো ফুটে উঠল। মদিনাবাসীরা রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহ্বান করলেন মদিনায় বসবাস করার জন্য। তারা ওয়াদাবদ্ধ হলেন যে সেখানে তারা মুসলমানদের পরিপূর্ণ নিরাপত্তা দেবেন এবং তারাও ইসলামের দীক্ষায় দীক্ষিত হবেন। মদিনাবাসীর সঙ্গে গোপনে চুক্তি সম্পন্ন হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নির্দেশ দিলেন অত্যন্ত গোপনে দু একজন করে করে মদিনায় চলে যেতে, যাতে করে মক্কার কাফেররা জানতে না পারে। তবুও তারা জেনে গেল। এর মধ্যেও গোপনে গোপনে অনেক সাহাবীরা মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গিয়েছিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে যাওয়ার ব্যাপারে মনস্থির করে ফেললেন। শুধু আল্লাহতালার নির্দেশের অপেক্ষায় রইলেন। যখনই আল্লাহতালার পক্ষ থেকে নির্দেশ আসবে তখনই তিনি রওয়ানা হবেন মদিনার পথে। একদিন দুপুরবেলায় রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে এলেন। নবী করিম যখন আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে পৌঁছালেন, তখন তিনি দেখলেন যে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলার দুই কন্যা আয়েশা ও আসমা তার বাবার সাথে বসে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসময়ে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে যাওয়ার কারণে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু আতঙ্কিত হয়ে বলে উঠলেন, হে রাসূলুল্লাহ, মনে হয় কোনো বিশেষ সংবাদ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বক্কর, আমাকে মক্কা থেকে মদিনায় হিজরত করার অনুমতি দেওয়া হয়েছে। আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা এই কথা শোনার পর জানতে চাইলেন, হে আল্লাহর রাসূল, আমি কি আপনার সাথে যেতে পারব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আপনি এই যাত্রায় আমার সঙ্গী হবেন। নবীজির কথা শুনে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা খুশিতে কান্না ভরা চোখে বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার পিতামাতা উৎসর্গিত হোক। যেদিন থেকে আপনি মদিনায় হিজরত করার আগ্রহ প্রকাশ করেছেন, সেদিনই আমি দুটো উট কিনে লালন পালন করা শুরু করে দিয়েছিলাম। আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলার কথা শুনে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হলেন এবং তিনি আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলার বাসায় সন্ধ্যা হওয়ার অপেক্ষায় বসে রইলেন। আর এদিকে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু সফরের সকল প্রস্তুতি গ্রহণ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপন সূত্রে জানতে পেরেছেন যে আবু জাহেল সহ অন্যান্য কুরাইশ নেতারা মিলিত হয়েছে রাতের আধারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংবাদ জানার পর তার চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে আনলেন এবং তার নিকট সমস্ত মানুষের আমানতগুলো বুঝিয়ে দিলেন এবং তাকে নবীজির ঘরে নবীজির বিছানায় ঘুমিয়ে থাকার জন্য আদেশ করলেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছ থেকে সকল আমানত বুঝে নিয়ে নবীজির বাসার উদ্দেশ্যে রওনা করলেন। এদিকে মক্কায় যখন রাত ঘনিয়ে এল, তখন রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানিতে সিক্ত হয়ে আল্লাহতাআলার দরবারে প্রার্থনা করলেন। এরপর তিনি আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলাকে সঙ্গে নিয়ে সফরের উদ্দেশ্যে দাঁড়ালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উটের পিঠে আরোহণ করে রওনা করবেন, সে সময় তিনি একটু মুচকি হেসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, হে আয়েশা, তুমি আমাদের জন্য দোয়া করো, আমরা হিজরতের উদ্দেশ্যে রওনা হয়েছি। এই কথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর শুরু করলেন। এরপর দীর্ঘ পথ ও অনেক বাধা বিপত্তি পেরিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে মদিনায় এসে পৌঁছালেন। মদিনায় পৌঁছানোর মাস তিনেক পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাসহ তাদের পুরো পরিবারকে মদিনায় নিয়ে আসলেন। অনেকটা সময় অতিবাহিত হয়ে গেল। এখন শাওয়াল মাস চলছে।
এতদিনে মসজিদে নববী নির্মাণের সকল কাজ সম্পন্ন হয়েছে। এর মধ্যে জিব্রাইল আলাইহিসসালাম একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আয়েশা তো আপনার স্ত্রী, তাই তাকে সম্মানের সহিত আপনি আপনার ঘরে তুলুন। এ কথা বলেই জিব্রাইল আলাইহিসসালাম সেখান থেকে বিদায় গ্রহণ করলেন। আল্লাহর কি মহিমা! এর পরের দিনেই আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা নিজেই রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আপনি আপনার স্ত্রীকে ঘরে তুলছেন না কেন? রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানিকটা বিব্রত বোধ করলেন। তবে তিনি স্পষ্ট করে বললেন, আমি মোহরের ব্যাপারে ভাবছি, কেননা মোহরের সম্পূর্ণ টাকা আমার নিকটে উপস্থিত নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটা আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা শুনে ফেললেন, কিন্তু কিছুই বললেন না। তিনি মনে মনে ভাবতে লাগলেন যে এমন সময় যদি নবীজিকে খুশি করা যায় তাহলে এটা অনেক উত্তম কাজ হবে। তিনি নবীজির কাছ থেকে অনুমতি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। বাড়িতে এসে ঘর থেকে পাঁচ শত দিরহাম নিয়ে নবীজির নিকটে আবার ফিরে আসলেন এবং তা নবীজিকে হাদিয়া দিয়ে দিলেন। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলার হাদিয়া গ্রহণ করলেন এবং ওই হাদিয়াগুলো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মোহরানা হিসেবে তার নিকট পৌঁছে দিলেন, আর এর মাধ্যমে তিনি তার মোহরানা আদায় করে দিলেন। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহতাআলার হুকুমে তার বিবাহিত স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজের বাসায় নিয়ে আসার উদ্দেশ্যে সাহাবায়ে কেরামদের নিয়ে এবং আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলার পরিবারকে নিয়ে ছোট্ট একটি অনুষ্ঠান করলেন। সেই অনুষ্ঠানের মাধ্যমেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে নিজের বাসায় নিয়ে আসলেন, আর এর মাধ্যমে শুরু হল রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলার নতুন সংসার জীবন। এরপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে নবী করিম যে ঘরে থাকতেন সেই ঘরের বর্ণনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এইভাবে দিয়েছেন। তা ছিল ছোট্ট একটি ঘর, চারপাশের দেয়াল ছিল মাটির তৈরি, ছাউনি ছিল খেজুর পাতা ও খেজুরের ডাল দিয়ে তৈরি। বৃষ্টির পানি যেন ঘরের ভিতর না আসে এর জন্য ছাউনির উপরে ছিল কম্বল জাতীয় এক ধরনের কাপড়ের বিছানা। এই ঘরটিই ছিল রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা আয়েশা বিনতে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসর ঘর। এই ঘরেই শুরু হল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংসার জীবন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমাদের সংসার জীবন এতটাই সাদামাটা ছিল যে ঘরে বাতি জ্বালানোর জন্য সামান্য তেলটুকুও ছিল না। প্রায় এমন হতো যে দিনের পর দিন চলে যেত, কিন্তু বাতি জ্বালানোর জন্য তেলের ব্যবস্থাও ঘরে থাকত না। বস্তুত রান্নার জন্যই তো তেল থাকত না, তাহলে বাতি জ্বালানোর জন্য তেল কোত্থেকে আসবে? এভাবে মাসের পর মাস আমরা অতিবাহিত করেছি। কোনো সাহাবী কিছু হাদিয়া দিলে সেটা দিয়েই হতো নবী পরিবারের একবেলার খাবারের আয়োজন। আর সাহাবীরা শুধুমাত্র কিছু খেজুর কিংবা এক পেয়ালা দুধ বা দু একটি রুটি হাদিয়া দিতেন। কিন্তু তাতে কি, আমাদের মাঝে ভালোবাসার কোনো কমতি ছিল না। আমাদের পরিবারে সামান্য খাবার হলেও দুজনে একসাথে খাবার খেতে বসতাম। অন্ধকারে যখন আমরা খাবার খেতে শুরু করতাম তখন একই খাবারের উপর দুজনের হাত পড়ে যেত।
তখন আমরা সেই খাবার ভাগাভাগি করে খেতাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, কখনো মাংস জাতীয় খাবার খেলে আমার চিবানো হাড়গুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার চিবিয়ে খেতেন। পানি খাওয়ার পেয়ালা থেকে আমি পান করার পর যে স্থান দিয়ে আমি পান করেছি সেই স্থানে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ লাগিয়ে পান করতেন। এভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলার দাম্পত্য জীবন ছিল অনেক সুখের। একে অপরের ভালোবাসায় পূর্ণ হয়ে তাদের ঘর হয়ে উঠেছিল যেন এক টুকরো জান্নাতের বাগান।